হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি নিয়ে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর subscribe করো আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তো আজকে আমি বানাচ্ছি হচ্ছে কেক, একদম সাধারণভাবে ঘরোয়াভাবে কেক বানাচ্ছি। তো কেকটা বানাতে প্রথমে আমি ডিম, চিনি আর তেল এটাকে মিক্সিতে আমি ব্লেন্ড করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি আটা দিই আটা দিয়ে করেছি, ময়দা দিইনি। আমার কাছে মনে হয় আটার কেকটাই বেশি ভালো লাগে, তো এর জন্য আমি আটা দিয়েছি, এর জন্য কালারটা এমন এমন হয়েছে। তো আটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দুধ দেব। দুধ দেওয়ার পরে ভ্যানিলা এসেন্স ভ্যানিলা এসেন্সটা দেবো যাতে ডিমের গন্ধটা যাতে না আসে তার জন্য। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশটা কিশমিশটাই ছিল ঘরে, আমার আর ছিল না বাদাম, তাহলে বাদামটা থাকলে আমি দিতাম, তো বাদাম ছিল না তো কিশমিশ দিচ্ছি। তোমরা চাইলে দিতে পারো, সব কিছু অনেক কিছু দেওয়া যায় এর মধ্যে। তো এর মধ্যে তারপরে আমি দিচ্ছি ইনো দিয়ে দিচ্ছি এটাকে ফোলানোর জন্য।
তো ফ্রেন্ড, আমি এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে কাজ করছি, তো তার জন্য না একটু অসুবিধাই হয়ে যাচ্ছে।
তো আর ওইদিকে না আমি গ্যাসটা হিটে দিয়ে দিয়েছি যাতে ইয়ে হয় তোমরা কিছু মনে করবে না। আর ওই এদিকে আমি গ্যাসের হিটটা বসিয়েও দিয়েছি। আর এই দেখো ওপর দিয়ে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি যাতে একটু দেখতেও ভালো লাগে। আর আমি কিশমিশ দিয়ে না এবার এটা বসিয়ে দেব। আর আমি দেখেছি যে এই বালি দেওয়ার পরে না বালির ওপরে স্ট্যান্ড বসিয়ে তারপরে কেকটা দেয়। তো আমিও করেছি, অনেকবার কেক বানিয়েছি বাড়িতে, তো বালির ওপরে স্ট্যান্ড দিয়ে তারপরে আমি কেকটা বানাতে দিয়েছি, তো ওভাবেও দিয়েছি। তো আজকে আমি ভাবলাম যে আজকে এভাবে দিয়ে দেখি, মানে স্ট্যান্ড ছাড়া দিয়ে দেখি কেমন হয় জিনিসটা। তো দেখো আমি কাজ করছি আর বারবার এসে দেখে যাচ্ছি যে আমার কেকটা হয়েছে কি হয়নি। তো ফাইনালি আমার কেকটা পুরো রেডি হয়ে গেছে। আর জানো তো আমি কাজ করতে করতে না কেকের নিচটায় হালকা একটু পুড়ে গেছে। আর এদিকে আমার ছেলে প্রাইভেট থেকে চলেও এসছে, এসে ও ক্যামেরাটা ওই ধরে দিয়েছে, বলছে দাও মা আমি ক্যামেরাটা ধরি, তুমি ভিডিও করো। তো ক্যামেরাটা করছে। আর এই দেখো কেকের নিচটা না মানে অনেকটাই পুড়েছে, তো তোমাদেরকে আর নিচটা দেখালাম না, মানে একটু বেশি পোড়া পোড়া হয়ে গেছে তো তার জন্য দেখালাম না। কিন্তু কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। আর গরম ছিল কেকটা, দেখো কেকটা দিয়ে ধোয়া বেরোচ্ছে, তবু আমি কেটে তোমাদেরকে দেখালাম। দেখো কতটা সফট হয়েছে কেকটা। আর এদিকে আমার ছেলে খাওয়ার জন্য বারবার বলছে যে দাও দাও, বলছি দাঁড়া একটুখানি গরম, একটু একটুখানি ধৈর্য ধর। তো ফ্রেন্ড আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক আর কমেন্ট করো, আমাকে কেমন হয়েছে অন্তত জানিও।
তো আজকে আমরা কেক খেতে খেতে এখানেই ভিডিওটা শেষ করছি। আসবো আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে। বাই।